হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব এক যুগ আগের জনপ্রিয় বাংলা গানের দ্বিতীয় পর্বটি। আর এর আগের পর্বটি যথেষ্ট এনজয়েবল, আপনাদের ইচ্ছে হলে দেখে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। আর বলতে হচ্ছে যে সবগুলো গানই আমার ভালো লাগার পাশাপাশি আপনাদের ভালো লাগার উপরও ভিত্তি করে লিস্ট করা হয়েছে, তাই আপনাদের একটু হলেও ভালো লাগবে, আমি এইটুকু আশাবাদী। আর প্রতিটি গানের লিঙ্ক অবশ্যই কমেন্ট বক্স চেক করলে পেয়ে যাবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর মূল পয়েন্টে চলে যাই। আজকের লিস্টে এক নাম্বার গানটি হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় ব্যান্ড artcell এর oneket prantor গানটি।
তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ পেশা।
artcell এর সর্বকালের জনপ্রিয় গান এটি এবং বিভিন্ন জায়গায় কনসার্টে গেলে এই গানটি মাস্ট বি থাকবেই। তো এই গানটি রিলিজ হয় দুই হাজার ছয় সালে, তাই দুই হাজার বাইশ সাল অনুযায়ী গানটির বর্তমান বয়স প্রায় ষোলো বছর।
দুটো মানচিত্র একে দুটো দেশের
তারপরে দুই নম্বরে রয়েছে বালামের কি নেশা গানটি।
কি নেশা ছড়ালে,
এই গানটি রিলিজ হয়েছে আজ থেকে দশ বছর আগে এবং গানটির বর্তমান ভিউজ হচ্ছে প্রায় আঠারো মিলিয়ন প্লাস।
কি নেশা ছড়ালে।
তারপরে তিন নম্বরে রয়েছে হাবিব এবং ন্যান্সির tomare dekhilo গানটি।
মারে দেখিল পরাণ ভরিয়া আসমান জমিন,
গানটি আমার পছন্দের মধ্যে অন্যতম। আর এই গানটি রিলিজ হয় দুই হাজার আট সালে, তাই হিসেব মতো গানটির বর্তমান বয়স চোদ্দ বছর।
ও রূপে দিলা তুমি পাগল করিয়া।
তারপরে চার নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে আইকনিক এবং আমার আপনার সবারই পছন্দের সিঙ্গার tahsan এর হঠাৎ এসেছিলে গানটি।
হঠাৎ এসেছিলে চোখের আলোতে,
এই গানটি অনুমান করা হয় আজ থেকে আট বছর আগের।
হঠাৎ তোমার ছায়ায় আহ্বান।
তারপরে পাঁচ নম্বরে রয়েছে হাবিব ওয়াহিদের ভালোবাসবো বাসবো রে গানটি।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায়
এই ঠান্ডা প্রকৃতির গানটি আমার অনেক পছন্দের। আর এই গানটি দুই হাজার আট সালে রিলিজ হয়, মানে আরও চোদ্দ বছর আগে।
কাছে আইসো আইসো রে বন্ধু প্রেমের কারণে।
তারপরে ছয় নম্বরে রয়েছে সেই artcell এর dukkho bilash গানটি।
ও আমায় ভালোবাসেনি,
তো যাই হোক, গানটি রিলিজ হয় দুই হাজার দুই সালে, সেই অনুযায়ী গানটির বর্তমান বয়স বিশ বছর।
ভালোবাসার আগে নিজেকে নিও বাজিয়ে।
তারপর সাত নম্বরে রয়েছে হৃদয় খানের ভালো লাগে না গানটি।
ভালো লাগে না কেন এভাবে কাঁদাও যেন,
এই গানটি আমি আজ থেকে পাঁচ ছয় বছর আগে প্রচুর শুনতাম, ওই সময় পছন্দের মধ্যে অন্যতম ছিল গানটি। আর গানটি রিলিজ হয় আজ থেকে নয় বছর আগে।
কেন এভাবে কাঁদাও যেন।
তারপরে আট নম্বর রয়েছে tahsan এর প্রেম মানুষ হয়তো খুব কমই পাওয়া যাবে। তো যাই হোক, গানটি রিলিজ হয় আজ থেকে দশ বছর আগে। তারপর নয় নম্বরে রয়েছে Tahsin Ahmed এর খোলা জানালা গানটি।
খোলা জানালা দক্ষিণের বাতাসে ঢেকে যায় পর্দা।
এই গানটি রিলিজ হয় দুই হাজার এগারো সালে। তাহলে গানটির বর্তমান বয়স হয়ে দাঁড়ায় বারো বছর।
কখনো ভাবিনি চলে যাবে তুমি।
তারপরে দশ নম্বরে রয়েছে ইমরান এবং নাওমির হৃদয়ের সীমানা গানটি।
আমার এই হৃদয়ের সীমানায়।
এই গানটি রিলিজ হয় আজ থেকে প্রায় দশ বছর আগে।
লাগে না তো ভালো কোনো কিছু আমার।
গাইজ, এই ছিল আজকের পর্বটি। আর এই পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।